আসসালামু আলাইকুম। Advanced Learning Academy math and ইংলিশের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী এক অর্থাৎ প্যাটার্ন। এই অনুশীলনী আজকে আমরা সাত নং সৃজনশীল অঙ্কটি সমাধান করব, যা তোমাদের এগারো পৃষ্ঠাতে দেওয়া আছে, দুই হাজার ছাব্বিশ সালের নতুন গণিত বই। দেখো, এখানে সাত নং প্রশ্নে একটা উদ্দীপক দেওয়া আছে যে তিন ছয় নয় বারো পনেরো, এরপর কি ডট ডট সংখ্যা প্যাটার্নের কতম পদ তিন ক। এই হলো একটা উদ্দীপক। এই উদ্দীপকের আলোকে ক, খ এবং গ এই তিনটা প্রশ্নের আমাদের সমাধান করতে হবে। তো আমাদের দেখো ক নং প্রশ্নে দেওয়া আছে যে দেখাও যে ঊনসত্তর সংখ্যাটি এবং এর অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তার যোগফল এগারো এর গুণিতক। তো এখন আমরা এই ক নং প্রশ্নের সমাধান করব। ক নং সমাধানের জন্য প্রথমে আমরা লিখব যে দেওয়া আছে, এখানে কি দেওয়া আছে? দেওয়া আছে সংখ্যাটি ঊনসত্তর, দেওয়া আছে সংখ্যাটি ঊনসত্তর। তো এখন বলছে যে সংখ্যাটি এবং এর সংখ্যাটি নিজ স্থান পরিবর্তন বিনিময় করবে এবং এর যে অঙ্ক, এই ঊনসত্তর সংখ্যাটি হয়েছে কয়টা অঙ্ক নিয়ে? এখানে দুইটা অঙ্ক নিয়ে, ছয় এবং নয়, এই দুইটা অঙ্ক নিয়ে ঊনসত্তর সংখ্যাটি হয়েছে। তো এখন এই ঊনসত্তর সংখ্যার দুইটা অঙ্ক স্থান বিনিময় করবে এবং ঊনসত্তর নিজেও স্থান বিনিময় করবে, করলে তাহলে কি হবে? তো এখন লিখব সংখ্যাটির অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে সংখ্যাটি হবে সংখ্যাটির সংখ্যাটির অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে করলে সংখ্যাটি হবে, সংখ্যাটি কি হবে স্থান বিনিময় করলে? অবশ্যই ছয়টা পরে পরে যাবে আর নয়টা আগে চলে আসবে, তাহলে হবে কত? ছিয়ানব্বই। এখন এই যে একটা সংখ্যা, এই একটা সংখ্যা, এখন দুইটা সংখ্যা, এখন এদের যোগফল করব আমরা। তো সংখ্যা দুটির যোগফল, সংখ্যা দুটির যোগফল যোগফল উনসত্তর যোগ হলো ছিয়ানব্বই, এদের যোগ করলে কত হবে একশত পঁয়ষট্টি। তো এখন এই বলছে যে এদের যোগফল যে এগারো এর গুণিতক, এটা আমাদের দেখাইতে বলছে। তো এখন এটা আমরা দেখাবো। যদি একশো পঁয়ষট্টিকে এগারো দ্বারা ভাগ করলে ভাগফল শূন্য হয়, তাহলে এই সংখ্যাটি হবে এগারো, সংখ্যাটি হবে একশো পঁয়ষট্টি এর গুণিতক। অথবা একশো পঁয়ষট্টিকে যদি এগারো দ্বারা ভাগ করলে কোনো দশমিক না আসে, একটি পূর্ণ সুন্দর একটা সংখ্যা আসলে, তাহলে এই এগারো হবে একশো পঁয়ষট্টি এর গুণিতক। তা আমরা একশো পঁয়ষট্টিকে এগারো দ্বারা ভাগ করলে পাই একশত পঁয়ষট্টিকে এগারো দ্বারা ভাগ করলে পাই একশত পঁয়ষট্টি ভাগ হলো এগারো। আমরা ভাগ করলে কত পাবো? ভাগ করলে পাবো হলো পনেরো। যেহেতু পনেরো সংখ্যাটি একটি দশমিকবিহীন পূর্ণ একটি সংখ্যা, তাই এই এগারোই হবে একশো পঁয়ষট্টির গুণিতক, এতে কোনো সন্দেহ নেই। কোনো সংখ্যা কোনো অন্য একটি সংখ্যার গুণিতক হবে তখনই যখন একটি সংখ্যা দিয়ে অন্য একটি সংখ্যাকে ভাগ করলে কোনো ভাগশেষ কোনো কিছু অবশিষ্ট থাকবে না, অর্থাৎ শূন্য হবে। তাহলেই ওই সংখ্যাটি ওই একটা নির্দিষ্ট সংখ্যার হলো গুণিতক। যেমন ষোলোকে যদি আমরা চার দ্বারা ভাগ করি তাহলে কিন্তু ভাগশেষ শূন্য আসবে, এই কারণে চারের নামতা পড়লে কিন্তু আমরা ষোলো এই সংখ্যাটি পাই। তো তাহলে আমরা বলতেই পারি একশো পঁয়ষট্টি এর গুণিতক হচ্ছে এগারো। আর তোমরা অবশ্য জেনে রাখবে যে শুধু উনসত্তর নয়, তুমি তোমার মনের ইচ্ছা মতো যদি দুইটা দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যা নাও এবং সেই সংখ্যাটির অঙ্কদ্বয় যদি স্থান বিনিময় করে, তাহলে এই আগের সংখ্যাটি এবং স্থান বিনিময়ের পরের যে নতুন সংখ্যাটি হবে এই দুইটি সংখ্যা যদি যোগ করো, এই যোগফল অবশ্যই এগারো দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, অর্থাৎ এগারো হবে তার গুণিতক। শুধু উনসত্তর নয়, তুমি তোমার মন ইচ্ছা মতো যে কোনো দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা নিলেই তা হবে। এটা আছে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের দুই হাজার ছাব্বিশ সালের সাত পৃষ্ঠায়, দেখো তার রেফারেন্স দেওয়া আছে। এরপর এখন আমরা লিখব যেহেতু ভাগফল যেহেতু ভাগফল একটি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, তাই যোগফলটি মানে একশত পঁয়ষট্টি, যোগফলটি এগারো এর গুণিতক, গুণিতক মানে হলো নামতা, গুণিতক। তো এটাই আমাদের সাতের ক নং প্রশ্নের সমাধান। এখন আমরা সমাধান করব সাতের খ নং প্রশ্নের। যে এই সাত নং প্রশ্নে যে উদ্দীপকটা দেওয়া আছে আমি কিন্তু এটা খ নংয়েও উল্লেখ করেছি প্রথমে। দেখো তিন ছয় নয় বারো পনেরো এই একটা সংখ্যা প্যাটার্ন এই অবস্থা চলমান অবস্থায় আছে এবং সামনে কিন্তু আরো আছে, এভাবে চলতে থাকবে। সংখ্যা প্যাটার্নের কতম পদ তিন ক, এখানে যে তিন ক এটা কিন্তু একটা বীজগাণিতিক রাশি, বীজগণিতীয় রাশি। তো যদি তাই হয় তাহলে খ নংয়ে যে প্রশ্নটা আছে সংখ্যা প্যাটার্নটির প্রথম বিশটি পদের সমষ্টি নির্ণয় করো। এখানে কিন্তু প্রথম একটা পদ এটা আমাদের থ্রি, এটা দেওয়া আছে। এই অবস্থা চলতে থাকলে যে চলমান আছে এদিক থেকে অজানা যে বিশতম পদ, এই বিশটি পদের মোট যোগফল এটা আমাদের বের করতে হবে। এই জন্য প্রথমে আগে আমরা কি করব, আগে আমরা পরিচয় করাই দিব যে প্রথম পদ কোনটা, শেষ পদ কোনটা, এরপরে আমরা কি সমষ্টির সূত্র প্রয়োগ করে আমরা সহজেই নির্ণয় করতে পারবো। তো এই জন্য প্রথমে আগে লিখবো যে আমাদের কি দেওয়া আছে। তো লিখবো দেওয়া আছে প্যাটার্নটির প্রথম পদ, প্যাটার্নটির প্রথম পদ হলো তিন। এরপরে প্যাটার্নটির বীজগণিতীয় রাশি, প্যাটার্নটির বীজগণিতীয় রাশি রাশি কিন্তু আমাদের উদ্দীপকে উল্লেখ করা আছে তিন ক, তা আমরা লিখব তিন ক। এখন এই তিন ক কে ব্যবহার করে আমরা বিশতম পদটি আমরা বের করব। তো প্যাটার্নটির বিশতম পদ, তো সুতরাং প্যাটার্নটির বিশতম পদ বিশতম পদ হবে কি, আমরা এই তিনের তিন রাখবো, আর যেহেতু পদ হলো বিশতম তাহলে এই এর জন্য কি হচ্ছে, এই কর মান হবে বিশ। তা আমরা বসাবো কর মান হলো বিশ। এখন গুণ করলে কি হবে তিন বিশক ষাট। এটাই কিন্তু আমাদের বিশতম পদ, অর্থাৎ শেষ পদ এটাই হলো আমাদের। এখন আমরা সবই পেলাম, প্রথম পদ পেলাম, শেষ পদ পেলাম, পদের সংখ্যাও কিন্তু পেলাম। তো এখন আমরা প্রথম বিশটি পদের সমষ্টি নির্ণয় করব। তা আমরা লিখব সুতরাং প্রথম বিশটি পদের সমষ্টি, সুতরাং প্রথম বিশটি পদের সমষ্টি সমষ্টি সমষ্টির সূত্র আমরা লিখব হলো প্রথম পদ যোগ শেষ পদ। তো আমরা যদি সূত্র নাও লিখি তবু কিন্তু সমস্যা নাই, এই বাংলাগুলো না লিখে সরাসরি মান বসালেও হবে। প্রথম পদ যোগ শেষ পদ গুণ হবে পদ সংখ্যা, এরপর নিচে লিখবো হলো ভাগ টু। এখন আমরা মান বসাই, আমরা একটু বাম দিকে সরে আসলাম কারণ এখানে একটা জিনিস লিখবো। তো এখানে প্রথম পদ হলো তিন যোগ শেষ পদ হলো বিশ না ষাট, আর হলো পদ সংখ্যা, আমরা এটা ব্র্যাকেটে রাখবো, পদ সংখ্যা হলো কত বিশ, আর নিচে হলো দুইয়ের দুই। তা আমরা এখানে লিখে দিব, এখানে এখানে প্রথম পদ প্রথম পদ হলো তিন, শেষ পদ হলো ষাট এবং পদ সংখ্যা পদ সংখ্যা হলো বিশ। তো এখন আমরা দুই দ্বারা আমরা বিশকে যদি কাটি তাহলে কিন্তু হবে দশ, আর তিন আর ষাট যোগ করলে হবে তেষট্টি, আর তেষট্টির সাথে কিন্তু দশ গুণ অবস্থায় আছে, তা আমরা দিব হলো দশ, তাহলে কত হবে তেষট্টি আর দশ গুণ করলে হবে ছয়শত তিরিশ। তো এটাই কিন্তু আমাদের প্রথম বিশটি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। সুতরাং বিশটি প্রথম বিশটি পদের সমষ্টি ছয়শো তিরিশ। সুতরাং প্রথম বিশটি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে তো, তো আমাদের লিখতে হবে যে নির্ণেয় প্রথম বিশটি পদের সমষ্টি, নির্ণেয় প্রথম বিশটি পদের সমষ্টি হলো ছয়শত তিরিশ। তো এটাই কিন্তু আমাদের উত্তর। তো এরপর আমরা সমাধান করব গ নং প্রশ্নের। এখন আমরা সমাধান করব সাতের গ নং প্রশ্নের। আমাদের কিন্তু উদ্দীপক ওই একটাই, তিন ছয় নয় বারো পনেরো যে সংখ্যা প্যাটার্ন দেওয়া আছে, সংখ্যা প্যাটার্নের কতম পদ হলো তিন ক। এখন গ নং প্রশ্ন, এটা হলো আমাদের অরিজিনাল প্রশ্ন, যে সংখ্যা প্যাটার্নটির পাশাপাশি দুটি পদের যোগফল থেকে যে নতুন প্যাটার্ন পাওয়া যায় তার ক বিয়োগ দুইতম পদ নির্ণয় করো। এখানে কিন্তু একটা সংখ্যা প্যাটার্ন দেওয়া আছে, এই সংখ্যা প্যাটার্নের যে পদগুলা দেওয়া আছে পাশাপাশি দুইটা পদ আমরা যোগ করব। পরপর দুইটা পদ যোগ করতে করতে যে যোগফল থেকে যে নতুন একটা প্যাটার্ন পাওয়া যাবে তার ক মাইনাস দুইতম পদ নির্ণয় করতে হবে। তো এজন্য প্রথমে আমরা কি করব, যে পাশাপাশি আমরা লিখব পাশাপাশি দুটি পদের যোগফল থেকে পাশাপাশি পাশাপাশি দুটি পদের যোগফল থেকে নতুন প্যাটার্নটি হবে নতুন প্যাটার্নটি হবে তা আমরা পাশাপাশি যোগ করি, এখানে আছে কি তিন আর ছয়, এটা আমরা পাশাপাশি যোগ করব। তাহলে তিন যোগ হলো ছয়, তা আমরা আপাতত প্যাটার্ন আকারে সাজাচ্ছি। পরে হবে কি ছয় যোগ নয়, ছয় যোগ হলো নয়, এটা কিন্তু প্যাটার্ন। তারপরে হবে কি নয় যোগ বারো, নয় যোগ বারো, তারপরে হবে বারো যোগ পনেরো, বারো যোগ হলো পনেরো। এভাবে চলমান অবস্থায় আছে। এখন আমরা এখানে যোগফল নামাই, যোগফল নামাইলে কি হবে প্যাটার্নটা, এখানে হবে হলো নয় কমা নয় ছয় পনেরো, এই যে কমার কমা, নয় আর বারো একুশ, এই যে এখানে কমার কমা, এরপর এখানে হবে সাতাশ, একুশ আর ছয় যোগ করলে হবে কত, সাতাশ, না এখানে কমা হবে না, এখন ডট ডট এই অবস্থায় চলমান আছে। তা এটা কিন্তু আমাদের এই পাশাপাশি দুটি পদের যোগফল থেকে, এখানে হবে থেকে যোগফল থেকে নতুন প্যাটার্নটি হবে এটা, এটা কিন্তু আমাদের এখন বর্তমান প্যাটার্ন হলো। তো এখানে আমরা এখন আমরা লিখবো যে প্রথম পদ, এই যে এখন এখানে একটা জিনিস আমাদের বোঝার আছে যে এই নয় থেকে পনেরো এর মাঝখানে পার্থক্য কত, নয় থেকে এখানে পাশাপাশি পার্থক্য হচ্ছে আমাদের কত ছয়, আবার পনেরো থেকে পনেরো থেকে একুশের ভিতরে পার্থক্য হলো ছয়, একুশ থেকে সাতাশের ভিতরে আমাদের পার্থক্য কত হচ্ছে ছয়। এই পার্থক্যটা কিন্তু আমাদের লাগবে। তো এখানে কি প্রতি ক্ষেত্রে পার্থক্য হলো কি ছয়। তো এখন আমরা এই ছয়টাকে ব্যবহার করে পার্থক্যকে ব্যবহার করে আমরা এই পদগুলো আমরা বীজগাণিতিক রাশি আকারে বের করব। তো এখন লিখবো আমরা প্রথম পদ, প্রথম পদ সমান কত নয়, তা আমরা লিখব নয়। এখন নয়কে আমরা এখানে পার্থক্য কত, পার্থক্য হলো ছয়, এখানে আছে নয়। এখন এই নয় সংখ্যাটা কততম, নয় হলো প্রথম মানে এক নম্বর। তা আমরা এখানে ছয়কে পার্থক্যকে আমরা এক দ্বারা গুণ করব, তাহলে ছয়কে ছয়, আমার এখানে আছে নয়, তাহলে শর্ট পড়েছে কত তিন, তো আমরা তিন এখানে যোগ করে দিব। এরপরে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ দ্বিতীয় পদ হলো পনেরো, তো পনেরো আমার পার্থক্য একই ছয়, সংখ্যা হলো পনেরো, এক দুই, দুই নম্বর সংখ্যা, তাই আমরা এখানে দুই দেওয়া গুণ করব, তাই ছয় দুগুণে বারো, এখানে আছে পনেরো, শর্ট পড়ছে তিন, তাই আমরা তিন যোগ করে দিলাম, তাহলে ছয় দুগুণে বারো আর তিন হলো পনেরো। এরপর হলো তৃতীয় পদ, তৃতীয় পদ হলো একুশ, পার্থক্য হলো ছয়, এক দুই, একুশ হলো তিন নম্বর অবস্থানে আছে, তা আমরা তিন দিয়ে গুণ করবো, তিন ছয় আঠারো, এখানে আছে একুশ, শর্ট পড়েছে তিন, তিন ফিল আপ করে দিলাম। এরপরে আরো একটা পদ আছে চতুর্থ, চতুর্থ পদ আসলে সাতাশ, তা আমরা সাতাশকে লিখবো, পার্থক্য হলো ছয় গুণন, এখন সাতাশ আছে চার নম্বরে, তো চার দিয়ে গুণ, চার ছয় চব্বিশ, শর্ট পরে তিন, তিন আমরা ফিল আপ করে দিলাম। তো একইভাবে এখন লিখবো একইভাবে কতম পদ যদি এইভাবে চলতে থাকে তাহলে একইভাবে একইভাবে কতম পদ তাহলে কতম পদ কি দাঁড়াবে? কতম পদ দাঁড়াবে হলো এই যে তম, তমর জায়গাতে হবে কি ক, এখানে চতুর্থ তমর জায়গাতে হবে ক, পার্থক্যের জায়গাতে থাকবে পার্থক্য। তাহলে ছয়ের জায়গা ছয় আর তমর জায়গাতে হবে হলো ক, যোগ হলো তিন। তাহলে সমান সমান কত নামতেছে? ছয় আর ক গুণ করলে হবে ছয় ক যোগ হলো তিন। এখন এটা কিন্তু আমাদের অরিজিনাল ওই প্রকৃতপক্ষে বীজগণিতীয় রাশি, এই প্যাটার্নের জন্য এটাই হলো অরিজিনাল বীজগণিতীয় রাশি। কিন্তু আমাদেরকে বলছে যদি এখানে কতম না হইয়া তোমাকে ক মাইনাস দুইতম পদ বের করতে বলে, তাহলে তুমি কি বের করবা? তাহলে এখন এখন আমরা এই কতমর জায়গাতে আমরা দুই ক বিয়োগ দুইতম লাগাবো। তো এখন লিখবো সুতরাং ক বিয়োগ দুইতম পদ। তো এখানেও আমাদের কোনো সমস্যা নাই, আমরা এই, এই তমর জায়গাতে লাগাবো হলো, আগে লাগাইছি কি তমর জায়গাতে লাগাইছি হলো তিন, এখন ওই তমর জায়গাতে হলো ক বিয়োগ দুই দিব। তো আমরা এই ছয়ের জায়গাতে ছয় রাখবো, এই কর জায়গাতে আমরা কর মান বসাবো হলো, কর জায়গাতে বসাবো হলো ক মাইনাস দুই। তো এখন আগে তো ক একা ছিল, তাই এর সাথে গুণ অবস্থায় সহজভাবে ছিল, কিন্তু এখন কর সাথে মাইনাস টু থাকার কারণে এটা আমরা কি করব, গুণ দিয়ে আমরা ব্র্যাকেটের ভিতরে লিখব এই যে ক বিয়োগ হলো দুই আর যোগ হলো তিন। এখন আমরা ছয় আর ক গুণ করলে হবে ছয় ক, বিয়োগের বিয়োগ ছয় দ্বারা বারোকে গুণ করলে ছয় দিয়ে দুইকে গুণ করলে হবে ছয় দুগুণে বারো, আর যোগ হলো তিনের তিন। তো এখন ছয় ক বারো থেকে তিন বিয়োগ করলে হবে নয়। তো এটাই কিন্তু আমাদের উত্তর। তাহলে এটাই কিন্তু আমাদের ক বিয়োগ দুইতম পদ। তো আমরা এটা এখানে উত্তর লিখে দিব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার ক্লাস বুঝতে পারলে, তোমার উপকারে আসলে অবশ্যই তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমার এই প্যাটার্নের উপর সবগুলো অঙ্কই সমাধান ইতিমধ্যে হয়ে গেছে, তো তোমরা বাকি অঙ্কগুলো দেখে আসবে। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।